স্বপ্নে মেহমান বা অতিথি দেখলে কি হয়, নিজে মেহমান হতে দেখলে কি হয়, কোন স্বপ্নগুলো সতর্কবার্তা আর কি সতর্কবার্তা, স্বপ্নে মশা দেখলে কি হয়, মশা কামড়াতে দেখলে, মশা মারতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে মশা দেখলে কি হয়, মশা কামড়াতে দেখলে, মশা মারতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে মশা দেখা আসলে স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে প্রথমেই আলোচনা করছি স্বপ্নে মশা দেখলে কি ব্যাখ্যা হবে, বিস্তারিত ব্যাখ্যা। তো এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মশা দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য একটি সতর্কবার্তার স্বপ্ন, নিচু এবং নিম্নমানের কোনো কাজের সাথে জড়িত হবে অথবা নিচু প্রকৃতির কোনো ব্যক্তির সাথে তার সম্পর্ক হবে, সংশ্লিষ্ট কোনো ব্যাখ্যা হতে পারে। এটি একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মশার সাথে যুদ্ধ করছে অথবা মশাকে সে মারার চেষ্টা করছে, মশা তাকে কামড়ানোর চেষ্টা করছে, এই ধরনের স্বপ্ন দেখা, বুঝতে হবে সে ঝগড়া বিবাদে লিপ্ত হতে পারে, দুর্বল অথবা নিচু শ্রেণীর কোনো ব্যক্তির সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মশা নাকের ভিতর মুখের ভিতর ঢুকে যেতে দেখে তাহলে বুঝতে হবে এটি নিকৃষ্ট কোনো কাজের সাথে জড়িত হওয়ার সম্ভাবনা এবং সে কারণে সে কোনো খারাপ অবস্থায় পড়তে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার শরীরে অনেক মশা কামড়াচ্ছে বা তার আশেপাশে অনেকগুলো মশা, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, কোনো না কোনোভাবে আর্থিকভাবে ক্ষতি হতে পারে, শারীরিকভাবে ক্ষতি হতে পারে, যে কোনোভাবে সে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার নাকে মুখে মশা প্রবেশ করে তাকে কষ্ট দিচ্ছে, দংশন করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার ঘরে অনেক মশা এসেছে অথবা মশা তার ঘরে অনেকগুলো মশা, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও সতর্কবার্তা, জীবনে দুঃখ কষ্ট আসতে চলেছে, বিপদ আপদ আসতে চলেছে, সতর্ক করা হচ্ছে। আর স্বপ্নে যদি কেউ মশা মারতে দেখে তাহলে বুঝতে হবে শত্রু দমন করবে, শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না, বরং শত্রুকে সে প্রতিহত করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মশা তার পেটে ঢুকে গিয়েছে, নাকে মুখে ঢুকে আর বের হয়নি, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে অনেক কঠোর পরিশ্রমে লিপ্ত হবে এবং কঠিন বিপদে পড়তে পারে, সতর্কবার্তা। স্বপ্নগুলো দেখলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে দোয়া করা চাই যে আল্লাহ তাআলা যেন সব ধরনের খারাপই থেকে আমাদেরকে হেফাজত করেন এবং বিশেষ কিছু অর্থ সম্পদ বা কিছু দান করে দেওয়া চাই। দান সদকা করলে আল্লাহ তাআলা বিপদ আপদ দূর করে দেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল কোন স্বপ্নগুলো সতর্কবার্তা আর কি সতর্কবার্তা? দেখুন, সতর্কবার্তার স্বপ্ন, যে স্বপ্নগুলো আপনাকে সতর্কবার্তা দেয়, অনেক স্বপ্ন রয়েছে। তো ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এ সম্পর্কে, এই স্বপ্ন সম্পর্কে বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরমকালে মোজা পরিধান করতে দেখে, গরমের সময় মোজা পরছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি দুঃখ কষ্টের আলামত, এটি সতর্কবার্তা, দুঃখ কষ্ট বিপদ আপদের সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার পায়ে মোজা আছে, সাথে তার কাছে অস্ত্রশস্ত্র আছে মোজার সাথে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও চিন্তিত হওয়ার আলামত, শত্রু তার শত্রুর সম্পর্কে সে কোনো পেরেশানির মধ্যে পড়তে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মোজা পড়েছে কিন্তু সেটা খাটো, তার পায়ে লাগছে না ঠিক মতো, ছোট হচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলেও এটি দুঃখ কষ্ট বিপদ আপদের আলামত, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মোজা ফেটে গিয়েছে, মোজার তলা ফেটে গিয়েছে, এমন স্বপ্ন দেখা, এটি স্ত্রী মৃত্যুর সতর্কবার্তা, স্ত্রী মারা যাবে বা স্ত্রীর সাথে বিচ্ছেদ হয়ে যেতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মোজা নষ্ট হয়ে গিয়েছে, মোজা ছিঁড়ে গিয়েছে, যে কোনোভাবে নষ্ট হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা, এটিও সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ মোজা পুড়ে যেতে দেখে তাহলে স্ত্রীর মৃত্যুর সতর্কবার্তা, স্ত্রী মারা যেতে পারে, এটি সতর্ক করা হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মোজা বিক্রয় করছে অথবা কেউ কে মোজা দিয়ে দিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও স্ত্রীর মৃত্যু হওয়ার সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মোজা ছিঁড়ে ফেলেছে, ইচ্ছাকৃত ছিঁড়ে ফেলেছে, তাহলে বুঝতে হবে স্ত্রীর সাথে কোনো না কোনোভাবে বিচ্ছেদ হতে পারে, ঝগড়াঝাটি হতে পারে, সতর্কবার্তা। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মোজা দেখার মোট নয়টি ব্যাখ্যা আছে। গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা হলো, একটি ব্যাখ্যা হলো যে সে ক্ষতিগ্রস্ত হতে পারে, আরেকটি ব্যাখ্যা হলো স্ত্রীর মৃত্যুর সতর্কবার্তা, তবে আরেকটি ব্যাখ্যা হলো জীবনে কল্যাণ এবং মুনাফা আসবে, কল্যাণ এবং বরকত লাভ হবে, আরেকটি ব্যাখ্যা হলো জীবনে সুখ শান্তিও আসতে পারে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে মেহমান বা অতিথি দেখলে কি হয়, নিজে মেহমান হতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে মেহমান দেখা, অতিথি দেখা, মেহমান আসতে দেখা বা নিজে কারো বাড়ি মেহমান হতে দেখা গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। তো মেহমান হতে দেখার স্বপ্ন সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বিস্তারিত উল্লেখ করেছেন। প্রথমত তিনি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মেহমান দেখে যে তার ঘরে মেহমান এসেছে অথবা যে কোনোভাবে মেহমান স্বপ্নে দেখা, তাহলে বুঝতে হবে যে সে গুরুত্বপূর্ণ কোনো কাজ করবে, যেই কাজ বাধাগ্রস্ত হয়ে আছে অথবা যেই কাজ করতে পারছে না সেই কাজ সম্পন্ন হবে ইনশাআল্লাহ। বিশেষভাবে যদি দেখে যে মেহমান এসেছে হাসি খুশি ভাবে, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তার জন্য কল্যাণ রেখেছেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মেহমান এসেছে, তাদেরকে আপ্যায়ন করছে, খাবার দাবার খাওয়াচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জিহাদে যোগদানের আলামত, সে জিহাদে যোগদান করবে। বিশেষভাবে যদি খাবার দাবার আপ্যায়ন যদি বাগানে বসে করে তাহলে বুঝতে হবে সে জিহাদে যোগদান করবে এবং সাথে সাথে সে শাহাদাতের মৃত্যু লাভ করবে, শাহাদাত নসিব হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মেহমান এসেছে, মেহমানদারি করছে, অথবা সে কোনো বাড়িতে মেহমান হয়েছে কিন্তু সেখানে নাচ গান চলছে, গান বাদ্য চলছে, কোনো বিবাহের মেহমান হয়েছে সেখানে নাচ গান চলছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি অবশ্য খারাপ সতর্কবার্তা যে সে কোনো অবৈধ কাজে লিপ্ত হয়ে যেতে পারে, দুঃখ কষ্ট আসতে পারে, বিপদ আপদ আসতে পারে জীবনে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বিবাহের অনুষ্ঠানেই মেহমান হয়েছে কিন্তু কনে অথবা পাত্র যাদের বিবাহ হচ্ছে তাদের কাউকে দেখেনি, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও দুঃখ কষ্টের সতর্কবার্তা, বিপদ আপদ আসতে চলেছে, সতর্ক করা হচ্ছে। এই স্বপ্নগুলো দেখলে বা সতর্কবার্তার স্বপ্নগুলো দেখলে আল্লাহ তাআলার বেশি কাছে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা চাই এবং দান সদকা করা চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সকল খারাপই থেকে হেফাজত করুন।